এখন আশেপাশে শিক্ষককে যেভাবে সম্মান করছে সবাই, এত অবহেলার এত অপমান। যদিও আমি অনেক আগেই কবিতাটা লিখেছি, এখনকার সমাজের সাথে এত মিলে যাবে তা আমি কখনো কল্পনাও করিনি। শুনি সবার কাছে কেমন শোনা যায় আমার এই কবিতাটা, সবাই শ্রবণ করুন। আমার কবিতার নাম শিক্ষাগুরু। সৃষ্টিকর্তা ভগবান, জন্মদাতা মা বাবা, শিক্ষাগুরু শিক্ষক আমার, সবার কাম্য আমার সেবা। পৃথিবীর আলো দেখান যিনি, তারাই হলেন পিতামাতা। জ্ঞানের আলো দিলেন যিনি, তিনিই হলেন শিক্ষাদাতা। ভগবানের পরেই যেমন মা বাবার স্থান, শিক্ষাগুরুকেই তেমনি যেন দিই সঠিক মান। পুরো জ্ঞানের আলো দানে হলেন যিনি শিক্ষক, একদিনের শিক্ষা দিলেও তিনিও সবার শিক্ষক। তাই শিক্ষক শিক্ষা দিলে মানব সদা জ্ঞানে, শিক্ষক যে সবার শিক্ষাগুরু মানে সর্বজনে। শিক্ষাগুরুর শিক্ষা সবাই করব সদা গ্রহণ, তারই শিক্ষা গ্রহণ করলেই হবে প্রশিক্ষণ। তারা দেখাবেন সঠিক জীবন, সঠিক জ্ঞানের পথ, তাই মরা যেন কখনো না ভাবি কুপথের কোনো মত। আমাদের জীবনকে সুন্দর করতে যাদের অবদান বেশি, সম্মান তাদের সব সময় করব, রাখব তাদের খুশি। শিক্ষাগুরু সবার জীবনেই করেন শিক্ষাদান, তাই তো জীবন দিয়েও রাখবো শিক্ষাগুরুর মান। কিন্তু এখনকার সমাজে শিক্ষাগুরুকে এত অসম্মান আর অবহেলা করতেছে, আশেপাশে দেখে খুব খারাপ লাগে। আমি শিক্ষাগুরু প্লাস আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষই শিক্ষাগুরুকে যথেষ্ট সম্মান করুক, তাদের ভক্তি করুক, তাদের শিক্ষা নিয়েই আমরা আজ এত দূর এই পথে আসতে পেরেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।